Matra,
Hello, Ma.
what is your name?
My name, my name is Mata. The father name Moon. The mother name Maya.
আগেই বলে ফেলেছো, জিজ্ঞাসা করার আগেই বলতে পেরেছো। Thank you.
I love you.
I love you too. Okay মা, আজ তোমাকে কিছু সবজির নাম জিজ্ঞাসা করবে, তুমি বলতে পারবে?
হ্যাঁ, আর তোমাকে কথা বলে না।
Okay, let's go. হ্যাঁ হ্যাঁ, আমরা এখন হাই ফাই দিয়ে শুরু করি।
আস্তে আস্তে।
এখন বলো, সবজির ইংরেজি কি? সবজি।
Vegetables.
হুম, আলু ইংরেজি কি হবে?
Potato.
আলু ভর্তা।
Potato.
কাঁচামরিচ।
Dimpy. কাঁচামরিচ green chili.
হুম, মটরশুঁটি ইংরেজি কি হবে?
Dimpy.
Tomato ইংরেজি কি হবে?
Tomato.
গাজর ইংরেজি কি হবে?
Carrot.
হ্যাঁ, শসা ইংরেজি কি হবে?
Sausage. Cucumber.
মিষ্টি কুমড়া ইংরেজি কি হবে?
Pumpkin.
ঠিক আছে। তারপর কাঁচা পেঁপে ইংরেজি কি হবে?
Papaya.
কাঁচা কলা।
Green banana.
হুম, তারপর পেঁয়াজের ইংরেজি কি হবে?
<laughs> Onion.
রসুনের?
Garlic.
ঠিক আছে। ঢ্যাঁড়সের ইংরেজি কি হবে?
Ladies finger.
হুম, তারপর আর কি কি পারো তুমি?
Hare Krishna.
আর কিছু পারো না? আমি তো ভুলে গিয়েছি তুমি আর কি কি পারো।
আবার ভুলে দিয়েছো কেন?
হ্যাঁ,
আবার ভুলে দিয়েছো
মনে পড়ছে না।
কেন?
ঠিক আছে, আজ এই পর্যন্তই থাক। আমরা আবার পরে অনেক কিছু শিখবো।
ঠিক আছে, ঠিক আছে, আবার পর বাই বাই, আমরা আবার পরে শিখবো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। হ্যাঁ,
তুমি একটা গান গাইবে? মা শুনতে চাই। ঠিক আছে, এক যে ছিল সোনার কন্যাটা গাও তো।
একটা ছিল একটা ছিল সোনার কন্যা, মেহেবরণ কেশ, হাতি আসছে এই কন্যা, সেই কন্যা দে তার চোখে তার হাত দি মাইয়া, নদী চল বলতে কন্যা ছায়া, নেহিসার কথা বলি।
তার কথা বলতে বলতে লাল হে করিস, আমার ভুল করিস না, আমার ভুল করা কন্যা সাথ কথা বলিস না।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। ঠিক আছে, ভালো থেকো, আল্লাহ হাফেজ।
বাই বাই, আল্লাহ হাফেজ। আমরা আবার বলবো।
ওকে।
ওকে, টাটা।